রূপ ধারণ করেন আপনি? মানুষের রূপ ধারণ করেন? মানুষের রূপ ধারণ করছে? আপনি এর কাছে কি চান? এই মাদ্রাসায় পড়ে ছেলেটার কাছে কি চান আপনি বলেন?
দূরে যে কথা মা।
কি চান এই বাচ্চাটার কাছে কি চান? ওর মাদ্রাসায় যে কি সুন্দর ভালো ছাত্র ছিল, হঠাৎ করে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে, এটা কিসের জন্য করছিলেন? ও আপনার কি ক্ষতি করছে?
ওই জায়গাটা আছে না, এই জায়গাটা আমি খাড়াইছিলাম, এই বলে এর গাছের ধারে বলে কি হয়েছে, এই আমি খালি দিছিল।
হুম হুম আপনার জায়গায় ও গেছিল এবং যাওয়ার পরে আপনি তারে ফালাই দিছিলেন, এরে ফালাই দিছিলেন এই বাচ্চাটারে, এই কথা বলে? আচ্ছা, তা ফালাইয়ে দিছেন, আপনার ওই জায়গায় গেছে, বেশ ভালো ফালাই দিছেন, তারপরে ছেলে পুষ্কুনি দিয়ে আবার উঠছে, তো প্রতিশোধ তো নিছে নেই, আবার তাহলে পড়াশোনায় ক্ষতি করতে আছেন কেন? পড়াশোনায় ক্ষতি করতে আছেন কেন এই বাচ্চাটা বলেন? এখন যদি আমি আপনার এই যে ধৈর্য নিয়ে এসেছি ওর চোখের সামনে বন্দি করে দিছি, এখন যদি আমি আপনার যদি জবাই দিয়ে দেই তাহলে কেমন হইবে বলেন? জবাই দিয়ে দিলে কেমন হইবে এখন?
কিছু হইবে না হুজুর।
আপনি হিন্দু না মুসলমান? কি বলে? আপনি হিন্দু না মুসলমান? হিন্দু। আচ্ছা, ইসলাম ধর্ম গ্রহণ করবেন?
না।
আচ্ছা, এই খাঁচা থেকে আপনারা মুক্ত করে দিলে আর ওরে ডিস্টার্ব করবেন? কি কয়?
না।
খাঁচা থেকে ছাড়ে দিলে আর ডিস্টার্ব করবেন? যদি ডিস্টার্ব করেন তাহলে কিন্তু আবার ধরে আইনা কিন্তু জবাই দিয়ে দেবো, ঠিক আছে? কি কয়? কি কয়?
ঠিক আছে।
ঠিক আছে কয়? না, আগে জবাই দেবো, একটা কথা হইল। ঠিক আছে, আপনারা প্রথমবারের মতন সুযোগ দিতে আসি, দ্বিতীয়বার যদি ওরে আর কষ্ট দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু ধৈর্য নিয়ে এসে জবাই দিয়ে দেন। ঠিক আছে, আপনি চলে যান। আল্লাহ আপনাকে তাকে খাঁচা থেকে মুক্ত করে দেন, আমিন। চলে গেলে আমার জানাইও। হ্যাঁ,
গেছে।
গেছে? আচ্ছা।